আমি যেটা বলতে চেয়েছি একটা শোনো, সুমাইয়া কলেমার প্রতি কতটা অটুট ছিল, সুমাইয়া কলেমার প্রতি কতটা ভালোবাসা ছিল, সুমাইয়া নবীর প্রতি কতটা আসক্ত ছিল। বাবা একটুখানি পরিষ্কার করে শুনে রেখে দাও বাবা। ওই ঘোড়াগুলো আল্লাহ রাসূলের সুমাইয়াকে টানা হেঁচড়া টেনে নিচ্ছে। রাসূলুল্লাহ সাহাবী সুমাইয়ার গায়ের চামড়াগুলো ছিঁড়ে যায়, গোশতগুলো খসে যায়, রক্তগুলো মাটিতে ছড়িয়ে যায়, শিয়াল কুকুরগুলো রায়ের অংশগুলো খেতে থাকে। আল্লাহর কাছে মুনাজারি করে সুমাইয়া, ও আল্লাহ পাক, তোমার নবীর কলেমার দীক্ষা নিয়েছি বলে আজকে আমাকে এত অত্যাচার করে, আল্লাহ পাক আমাকে যেন ধৈর্য হারায় না। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, চারজন বেঈমানের ভিতরে আবু লাহাব, আবু জাহাল, আবু জাহাল মানে মূর্খের পিতা, আবু জাহাল মানে মূর্খের পিতা। ওই আবু জাহাল রাসূলুল্লাহর কলেমা বন্ধ করার জন্য কতটা কলে কৌশল করেছিল, মুহাম্মাদের কলেমা বন্ধ করার জন্য কতই না কি করেছিল। আল্লাহর কি অশেষ রহম শুনে রেখে দাও বাবা, আল্লাহর কি অশেষ রহম জেনে রেখে দাও বাবা। ওই আবু জেহেলের ঘরে ঈমানের কলেমা জ্বালিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। যে রাসূলুল্লাহর দুশমন ছিলেন আবু জাহাল, আবু জেহেল মানে মূর্খের পিতা। ওই আবু জেহেল রাসূলুল্লাহর কলেমা বন্ধ করার জন্য, রাসূলুল্লাহর প্রচার প্রসার সবকিছু বন্ধ করার জন্য অনেক কিছু রুটিন তৈরি করেছিল, আলোচনা করেছিল, বন্ধ করতে পেরেছিল বাবু? পারেনি। কিন্তু আমার আল্লাহর কি কুদরতি, আল্লাহর কি রহম, বেঈমান আবু জেহেলের ঘরে এক কলেমার বাতি ঢুকিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আল্লাহ নবীর একজন সাহাবী, তার নাম হলো সুমাইয়া। ওই সুমাইয়া আল্লাহর নবীর অ্যাক্টিভ মানুষ ছিল, কলেমা পড়া মানুষ, অ্যাক্টিভ মানুষ ছিল বাবা। ওই সুমাইয়া আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের বাড়ি একজন দাসী হিসাবে কাজ করতেন। কি করতেন? আবু জাহালের বাড়ি একজন দাসী হিসেবে ছিলেন। হঠাৎ একদিন আবু জাহাল কি করলেন, ওই সুমাইয়া যদি কোন রকম যদি বিন্দু পরিমাণ যদি অন্যায় করতেন, আবু জাহাল কি করতেন?
ওই সুমাইয়া ডেকে কঠোর আঘাত করতেন, এমন আঘাত করতেন সেজন্য নিজের জীবন বেরিয়ে যাওয়ার মতো এত কষ্ট দিতেন, খেতে দিতেন না, মারধর করতেন, খুব প্রহার করতেন। কিন্তু সুমাইয়া খুব আল্লাহর কাছে গভীর রাতে মেহনত করে আল্লাহর কাছে দোয়া চাইতেন, আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নেই, আপনি আমার প্রতি রহম করুন, আপনি আমার প্রতি রহম করুন।
ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। ওই সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন গভীর রাত নিশুতি রাত, গভীর রাত নিশুতি রাত সুমাইয়াকে এমন একটা ঘরে রেখে দেয়, সুমাইয়া সে ঘরে থাকে, ওইদিকে কখনোর জন্য আবু জেহেল কখনোর জন্য ঘুরতে যাননি।
সুমাইয়াকে যে ঘরে রাখতেন বা থাকতেন, কখনোর জন্য আবু জেহেল ওই দিকটা ঘুরতে যায়নি, কখনোর জন্য ঘুরতে যায়নি। কিন্তু হঠাৎ করে একদিন আবু জাহাল কি করলেন, রাত্রিবেলা ঘুম হচ্ছে না, একটা যেন শরীরের ভিতরে অঞ্জালা তৈরি হয়েছে। আবু জাহাল ওই রাতে ঘুমোতে পারছেন না, টুক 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 করে হাঁটতে হাঁটতে পায়চারি করছেন, এমনকি সুমাইয়ার ঘরের দিকে চলে যায়। দেখে সুমাইয়ার ঘরের দরজাটা খোলা আছে, সুমাইয়ার ঘরের দরজাটা খোলা আছে। আবু জাহেল মনে করলো সুমাইয়া মনে হয় পালিয়েছে, আমার অত্যাচার সহ্য না করতে পেরে সুমাইয়া পালিয়েছে। আহা, সুমাইয়া পালিয়েছে। আবু জাহাল এক পা দু পা করতে করতে ওই সুমাইয়ার ঘরের দরজার দিক গিয়ে দেখে সুমাইয়ার ঘরের ভিতরে একটা বাতি মিনমিন করে জ্বলছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি সুমাইয়া ঘরের বাতিরা যেখানে মিনমিন করে জ্বলছেন সেইখানে একটা সালাত নামাজের পাটি পেতে আল্লাহর নবীর কলেমা জপ জিকির করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জাহাল ওই দৃশ্য দেখে, ওই চিত্র দেখে রাগে রাগান্বিত হয়ে ফিরে আসলেন তার গন্তব্য স্থানে। সকাল হয়ে যায়। আবু জাহাল ওনার দাসীদের ডেকে বলল, যাও সুমাইয়াকে ডেকে আনো, যাও সুমাইয়াকে ডেকে আনো, সুমাইয়াকে আমার সামনে ডেকে আনো।
আবু জাহালের দাসীরা সকলে চলে আসে। সুমাইয়াকে ডেকে বলেছিল, সুমাইয়া, আবু জেহেল আপনাকে ডেকেছে। আবু জাহালের সামনে হাজির হয়ে যায় সুমাইয়া। হাজির হওয়ার পরে আল্লাহ রসুলের সুমাইয়া তখন একদম স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছেন। আবু জাহাল জিজ্ঞাসা করছেন, সুমাইয়া, যে মোহাম্মদের কলেমা বন্ধ করার জন্য, যে মোহাম্মদের কলেমার বাতি নিবানোর জন্য আমি কত কলে কৌশল করছি, তুমি আমার ঘরে কলেমা পড়ছো কেন? তুমি আমার ঘরে কলেমার বাতি জ্বালাচ্ছ কেন? এ সুমাইয়া, তোমার কে পারমিশন দিয়েছে? তুমি কবে থেকে দীক্ষা নিয়েছো কলেমার? তোমার কি এত বড় সাহস কে দিয়েছে? আল্লাহর নবীর সুমাইয়া বলেছিলেন, এ আবু জেহেল, এ আবু জাহাল, আমি রাসূলুল্লাহর কলেমা একদিন নয়, দুদিন নয়, তিন দিন নয়, আমি আল্লাহ রসুলের কলেমা দীক্ষা নিয়েছি বহুদিন। আমি সারাটা দিন তোমার কর্মের ভেতরে ব্যস্ত থাকি, গভীর রাত, নিশুতি রাত আমি সুমাইয়া ঘুমাই না, আমি ঘুমাই না, আমি সুমাইয়া ঘুমাই না। গভীর রাত, নিশুতি রাতে আমি রাসূলুল্লাহর কলেমা জিকির করতে করতে রাতটা অতিবাহিত করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু জেহেল, আমি একদিন দুদিন তিন দিন নয়, আমি বহুদিন রসুলের কলেমা দীক্ষা নিয়েছি, আমি রসুলের কলেমা দীক্ষা নিয়েছি। আমি রসুলের কলেমা দীক্ষা নেওয়ার পূর্বেও আমি সারাটা দিন তোমার কর্মে ব্যস্ত থাকি, রাতের বেলা না ঘুমিয়ে আমি সুমাইয়া আল্লাহর দরবারে মশগুল হয়ে আল্লাহ রসুলের কলেমা দেওয়া দীক্ষাটা আমি জিকির করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, আজ রেখে দাও। ওই আবু জাহাল বলেছিলেন, সুমাইয়া, তুই জাহানে মরবি না বেঁচে থাকতে চাস, আমার সঙ্গে একটু প্রকাশ কর, তুই কলেমা ভুলবি না জাহানে মরবি। সুমাইয়া একটা কথা বলেছিলেন, এই বেঈমান আবু জাহাল, আমার ঘরে গর্দান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি মুহাম্মাদের দীক্ষা ভুলবো না, আমি মুহাম্মাদের কলেমা ভুলবো না, আমি মুহাম্মাদের কলেমা ভুলবো না। আমার ঘরের গর্দান থাকতে আমি মুহাম্মাদের কলেমা ভুলবো না। আবু জাহাল ওনার দাসীদের বলেছিলেন, আয় আমার কর্মচারীরা, আয় আমার দাসীরা, আমার সুমাইয়াকে প্রহার করো, আমার সুমাইয়াকে আঘাত করো, এত পরিমাণ আঘাত করো যেন কলেমা ভুলে যায়।
আয় আমার দাসীরা, সুমাইয়াকে প্রচুর পরিমাণ আঘাত করো, প্রহার করো, যাতে করে যেন সুমাইয়া কলেমাটা ভুলে যায়।
কলেমা ভোলার জন্য সুমাইয়াকে বহুত আঘাত করে, কলেমা ভোলে না। সুমাইয়া একটা কথাই বলে, আমাকে যতই আঘাত করো না কেন কলেমা ভুলবো না,
কলেমা ভুলবো না, কলেমা ভুলবো না।
ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, আজ রেখে দাও। আল্লাহ রসুলের সুমাইয়াকে, আল্লাহ রসুলের সুমাইয়াকে প্রহার করার পূর্বে
আবু জাহেল বলেছিল এতে হবে না, আরো বেশি প্রহার করো। আবু জাহেলের কিছু ঘোড়া ছিল বাবু, আবু জাহেলের ঘোড়ার পায়ের সঙ্গে এমনি করে আবু জাহেলের পায়ে ঘোড়ার সঙ্গে রশি বেঁধে দড়ি বেঁধে ওই সুমাইয়ার পায়ে দড়ি বেঁধে ওই বাড়ি ওই সুমাইয়ার পায়ে দড়ি বেঁধে ওই ঘোড়াগুলো বহু আঘাত করার পূর্বে বহু গতিতে গতিতে ছুটতে থাকে, সুমাইয়াকে হেসড়ে নিয়ে যায়, সুমাইয়াকে টেনে টেনে নিয়ে যায়। ও নওজোয়ানরা, ও আল্লাহ পাকের বান্দারা, আমি যেটা বলতে চেয়েছি একটা শোনো। সুমাইয়া কলেমার প্রতি কতটা অটুট ছিল, সুমাইয়া কলেমার প্রতি কতটা ভালোবাসা ছিল, সুমাইয়া নবীর প্রতি কতটা আসক্ত ছিল। বাবা একটুখানি পরিষ্কার করে শুনে রেখে দাও। ওই ঘোড়াগুলো আল্লাহ রাসূলের সুমাইয়াকে টানা হেঁচড়া নিচ্ছে। রাসূলুল্লাহ সাহাবী সুমাইয়ার গায়ের চামড়াগুলো ছিঁড়ে যায়, গোশতগুলো খসে যায়, রক্তগুলো মাটিতে ছড়িয়ে যায়, শিয়াল কুকুরগুলো রায়ের অংশগুলো খেতে থাকে। আল্লাহর কাছে মুনাজারি করে সুমাইয়া, ও আল্লাহ পাক, তোমার নবীর কলেমার দীক্ষা নিয়েছি বলে আজকে আমাকে এত অত্যাচার করে, আল্লাহ পাক আমাকে যেন ধৈর্য হারায় না।
সুমাইয়া আল্লাহর কাছে চোখ তুলে দোয়া চাচ্ছে, আল্লাহ আমার যতই আঘাত করুক, যতই কষ্ট দেখ না কেন, আমার সবর করার ধৈর্য ধরার মতন ক্ষমতা দিও, যাতে করে যেন এই জবান দিয়ে যেন নবীর দীক্ষা কলেমা না ভুলতে পারি। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু হবে না সুবহানাল্লাহ? মরুর প্রান্তে হুড়ুর করে টেনে নিয়ে যাচ্ছে সুমাইয়াকে আবার আবু জেহেলের কাছে। আবু জেহেল সুমাইয়াকে বলছে, সুমাইয়া জীবনে যদি বাঁচতে চাও এখনো পর্যন্ত বলো, জাহানে বাঁচবে না কলেমা ভুলবে? একটা কথাই বলেছিল, আমাকে যদি মেরেও ফেলো কিন্তু আমার জবান থেকে কলেমা ভুলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূলের সাহাবী সুমাইয়া কলেমা কিন্তু ভুলছেন।
ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, রেখে দাও। আল্লাহ রসুলের সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু জেহেল বলেছিল সুমাইয়াকে আরো বেশি প্রহার করো, সুমাইয়াকে মরুর প্রান্তে নিয়ে যায়, সুমাইয়াকে মরুর প্রান্তে নিয়ে গিয়ে মরুর বালিগুলো হেসটে হেসটে ফাঁক করে, মরুর বালিগুলো হেসটে হেসটে ফাঁক করে, এমনকি ফাঁক করার পরে গর্ত মতন করে সুমাইয়াকে সময় দেয়। সুমাইয়াকে সময় দেওয়ার পরে বুকের উপরে কয়েক কুইন্টাল পাথর চাপিয়ে দেয়, আর বেঈমানগুলো সুমাইয়ার বহু পরিমাণ আঘাত করতে থাকে, আর জবান দিয়ে একটা কথা বলতে থাকে, ও সুমাইয়া, তুমি কি কলেমা ভুলবে না জাহান্নামে বাঁচবে? সুমাইয়া একটা কথা বলে, আমি কলেমা ভুলবো না।
যতই আঘাত করো না কেন, বুকের উপরে কয়েক কুইন্টাল পাথর চাপা দিয়ে পাথরের প্রতি আঘাত করছে, যাতে করে আঘাতের বিনিময়ে সুমাইয়া কলেমা ভুলে যেন বেঈমানের সবক নিয়ে চলে। সুমাইয়ার কথা ছিল কলেমা ভুলবো না। আহা, কলেমা ভুলবো না বাবু, কলেমা ভুলবো না। আবু জেহেল বলেছিল আরো প্রহার কর, যতক্ষণ পর্যন্ত কলেমা বন্ধ না হবে ততক্ষণ পর্যন্ত সুমাইয়াকে প্রহার কর।
ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, রেখে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওই সুমাইয়াকে আরো প্রহার করলেন। ওই গর্তের ভিতর যখন শোয়াই দিয়েছিলেন, সুমাইয়ার পালু দিয়ে ঢেকে দিয়েছিলেন। ও যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, শুনে রেখে দাও, আজ রেখে দাও। ওই সুমাইয়াকে বালি দিয়ে ঢেকে দিয়েছিলেন। বালি দিয়ে ঢেকে দেওয়ার পরে সুমাইয়ার গাল ভর্তি বালি ঠেসে দেয়, গালের ভেতরে বালি ঠেসে দেয়, ঠেসে দেয় বাবু, বালির ভেতরে গালের ভেতরে বালি ঠেসে দেয়, যাতে করে সুমাইয়ার জবান দিয়ে কলেমা বেরোয় না যেন। ওই সুমাইয়ার গালের ভিতরে বালি ঠেসে দেওয়ার পরে সুমাইয়া ঠোঁট বিড়বিড় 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 করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, ও মায়েরা, মুরব্বীরা, পরিষ্কার করে শুনে রেখে দাও, জেনে রেখে দাও। আমি গুনাহগার রফিকুল ইসলাম যে কথাটা বলতে চেয়েছি একটু শুনে রেখে দাও বাবা। সুমাইয়া কত পরিমাণ আঘাত পাওয়ার পরেও ইমানের কলেমা ভুলেনি বাবা, ইমানের কলেমা ভুলেনি বাবা। ওই সুমাইয়া আল্লাহর কাছে চোখ পান তুলে তাকায়, আল্লাহ পাক তোমার নবীর ইজ্জতে, তোমার নবীর সম্মানে, তোমার নবীর দেওয়া দাওয়াতের জিনিস কলেমা আমি প্রহার, আমি সবক নিয়েছি বলে আমাকে এত আঘাত করেছে, আমার শরীরের রক্তগুলো কুকুর দিয়ে খাওয়াইছে, আমার গায়ের রক্ত, আমার গায়ের গোশতগুলো জঙ্গলের পশু পাখিরা খেয়েছে, আমাকে উলঙ্গ করে ফেলেছে, আমার গায়ের চামড়াগুলো ছিঁড়ে ফেলেছে। ও আল্লাহ পাক, আমাকে কষ্ট দে তবু দুঃখ নাই, যেন জবান দিয়ে ঠোঁটের মাঝখান দিয়ে যেন ঈমানের কলেমা যেন না ভুলি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানের কলেমা যেন না ভুলে। আল্লাহ আমার যে এত আঘাত করছে, আমার শরীরের চামড়াগুলো ছিঁড়ে গেছে, আমার গায়ের রক্তগুলো জমিনে ঢেলে দিয়েছে, আমার গায়ের গোস্তগুলো ছিঁড়ে পড়ে গেছে, বনের পশু পাখিরা আমার গোস্তগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আল্লাহ আমার কষ্ট হচ্ছে, তবু তারপরও যেন আমাকে সবর করার ধৈর্য ধরার ক্ষমতা দান করো আল্লাহ। আমি যেন সুমাইয়া আমার জবান দিয়ে কলেমা না বন্ধ হয়। সুবহানাল্লাহ কি বাড়িতে বলবেন?
ও আল্লাহ পাকের বান্দারা, ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের বান্দারা, পরিষ্কার করে শুনে রেখে দাও, আজ রেখে দাও। আল্লাহর নবীর সাহাবী হযরত সুমাইয়া আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের বলেছিলেন, আয় আমার ফেরেশতারা, আয় আমার মালাইকারা, আমার সাত তবক আসমান ভেদ করে আমার সাত তবক আসমান খুলে দাও, আমার সুমাইয়াকে জান্নাতের নকশাটা দেখাই দাও। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কুদরতে, আল্লাহ পাকের রহমতে আসমানগুলো খুলে যায় বাবা, আসমানগুলো খুলে যায়। ওই জান্নাতের নকশাটা সুমাইয়া দেখতে পায়। সুমাইয়া যখন দেখতে পেয়েছিলেন আল্লাহ পাকের ডাকে, ওই সুমাইয়া দুনিয়া থেকে ঈমানের কলেমা পড়তে পড়তে বিদায় নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিদায় বিদায় আল বিদায়। সুমাইয়া জন্মের মতন জান্নাতি হয়ে যায়। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, জওয়ান যুবকেরা, আমি এতটুকু বলতে চেয়েছি, আমরা তো মুসলমান হয়েছি, আমার নবী আমাদের জন্য কত মেহনত করেছে বাবা, কতই কষ্ট করেছে বাবা, আমাদের জন্য সুন্দর কলেমার বাগান সাজিয়ে রেখেছে, আমাদের জন্য কতই না কষ্ট করেছে বাবা, গায়ের ঘুমকে রাতের ঘুমকে হারাম করেছে, গায়ের রক্তকে পানি করেছে, মাথার ঘাম পায়ে ফেলে এত সুন্দর কলেমার বাগান সাজিয়েছে। ওই সুমাইয়া রাসূলুল্লাহর কলেমা জিন্দা রেখেছিল, আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়েছিল। আমরা কি মুসলমান হয়ে নবীর উম্মত হয়ে আল্লাহ রাসূলের একটা সুন্নতকে জিন্দা রাখতে পারি না?
আমার আলোচনা কি খারাপ লাগছে নাকি? রাখতে পারি তো? আমরা কোথায়?